ইতালির ভেনিসে বৃহত্তর সিলেট সমিতির উদ্যোগে কমিটি ঘোষণা ও ইফতার দোয়া মাহফিল এর আয়োজন করা হয়েছে। ভেনিসের মেস্টে শহরে লা পাসে জামে মসজিদে ভেনিসের প্রবাসী বাংলাদেশি ধর্মপ্রাণ মুসলমানদের সম্মানে এই আয়োজন করা হয়। হাজারো কর্মব্যস্ততায় পবিত্র মাহে রমজানে একসাথে ইফতার করার সুযোগ সচরাচর হয়ে ওঠে না প্রবাসী বাংলাদেশিদের। আর তাই ভেনিসের সমস্ত প্রবাসী মুসলমানের জন্য ইফতার মাহফিলের আয়োজন করে বৃহত্তর সিলেট সমিতি ভেনিস। সংগঠনের সভাপতি শেখ আব্দুল জলিল এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মিজানুর রহমান এর সঞ্চালনায় দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা আবুল কালাম আজাদ, প্রধান সমন্বয়কারী মুখলিসুর রহমান মোহন, প্রধান পৃষ্ঠপোষক সেলিম মিয়া, আর উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি মুজিবুর রহমান মুসা, সহসভাপতি বাতির মিয়া, ইমাম উদ্দিন, বশির আহমেদ, শফিক আহমেদ, শাহিদুল হক জনি, ইসলাম উদ্দিন, আসাদুজ্জামান চৌধুরী। অন্যান্যদের মধ্যে ভেনিসের সকল সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক সংগঠন সহ সকল প্রবাসীকে আমন্ত্রণ জানানো হয়। ইফতারের আগে প্রবাসে অবস্থান করেও ব্যক্তি জীবনে ইসলামের গুরুত্ব ও সকল প্রবাসীদের কল্যাণে বিশেষ আলোচনা ও দোয়া পরিচালনা করেন মাওলানা শায়েখ মোহাম্মদ সাদেক হাফেজুল্লাহ। ভেনিস ভেনিস শহরের বৃহত্তর সিলেট সমিতি ভেনিসের আয়োজনে ইফতার ও আলোচনা সভায় প্রায় আট থেকে নয় শতাধিক এর রোজাদার উপস্থিতিতে এই ইফতার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রবাসী থেকেও পবিত্র মাহে রমজানে ইফতার মাহফিলের শরিক হতে পেরে উপস্থিত সবাই মহান আল্লাহ তালার শুকরিয়া আদায় করেন এবং বৃহত্তর সিলেট সমিতি ভেনিসের আয়োজকদের ধন্যবাদ জানান। পরিশেষে ইফতার ও নৈশভোজের মাধ্যমে বৃহত্তর সিলেট সমিতি ভেনিস সমাপ্ত করা হয়।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।